থেকে সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হতে চান, তারা তাড়াতাড়ি জয়েন হন। সৌদিতে প্রচুর ঠান্ডা পড়তে আছে, পুরা -2 0 0, অনেক ঠান্ডা পড়তে আছে সৌদি আরবে, মাইনাস পুরা। তো আমি প্রথমবারের মতো লাইভে এসেছি, এই ফার্স্ট প্রথম, আর কোনো সময় লাইভে আসি না গাইস। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, সৌদিতে প্রচুর আবহাওয়া, প্রচুর ঠান্ডা আবহাওয়া। যারা যারা সৌদি আরব আছেন, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কোথায় কেমন সৌদি আরব কেমন ঠান্ডা পড়তে আছে, অবশ্যই তারা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে প্রচুর ঠান্ডা পড়তে আছে গাইস। তো যারা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরব থেকে বলছেন, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন কোথায় কেমন ঠান্ডা পড়তে আছে। সৌদি আরব কিন্তু প্রচুর শীত।
পুরা মাইনাস। সৌদিতে কিন্তু পুরা মাইনাস গায়েস, সৌদি আরবে পুরা -0 0 -2 আবহাওয়া, প্রচুর ঠান্ডা সৌদিতে। তো যারা যারা সৌদিতে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমি লাইফে প্রথমবার আসছি, এই ফার্স্ট আমি প্রথম লাইভে আসলাম, তাও সৌদিতে প্রচুর শীত, তাই সবাইকে জানানোর জন্য। তো বাংলাদেশে যারা আছেন কমেন্ট করে যাবেন বাংলাদেশে কেমন শীত পড়তে আছে। সৌদিতে প্রচুর শীত। যারা যারা লাইভে যুক্ত হইতে চান আমার সাথে জয়েন করেন। তো কে কোথায় থেকে দেখছেন আমাকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। সৌদি আরব থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন গাইস। যে দেশ থেকে দেখেন না কেন লাইভটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কোন দেশে কেমন আবহাওয়া। সৌদিতে কিন্তু পুরো মাইনাস, প্রচুর ঠান্ডা। সৌদির রাস্তাতে পুরো বরফ জমা হয়ে যায়, সকালবেলায় তো উঠেই যায় না ঘুম থেকে, এমন ঠান্ডা পড়ে। আচ্ছা গাইস, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বিদায়। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সৌদিতে প্রচুর ঠান্ডা, তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।